আমি তাদের নির্দিষ্টভাবে এই আপত্তিগুলো জানিয়ে দিয়েছি যে কেন মুসলমানরা আজকে এর ব্যাপারে সর্বোচ্চ প্রতিবাদে তারা নেমেছে। আজকে আপনারা জানেন যে আইনে যেটা বলা হয়েছে এর আগে যে ওয়াকফ সম্পত্তির দান কি করে হয় সেটা আপনারা দেখতে বললে বুঝতে পারবেন। ওয়াকফ সম্পত্তি দান হচ্ছে যে আমি আমার সম্পত্তি ওয়াকফ করব, আল্লাহর রাস্তায় উৎসর্গ করব। আমি কয়েকজন মানুষকে দেখেছি আর সেই সম্পত্তির উপর দাঁড়িয়ে আজান দিয়েছি আর সেখানে নামাজ হয়েছে, ওটা ওয়াকফ। এই সম্পত্তির পরিমাণ ভারতবর্ষে কত? 50% জমি এভাবেই আছে ভারতবর্ষে। ওয়াকফ সম্পত্তির মধ্যে 7% জমি রাজ্য এবং কেন্দ্র সরকার বেদখল করেছে। আমাদের আপত্তি নেই, কিন্তু স্বীকার করতে হবে যে সম্পত্তি কেন্দ্র এবং রাজ্য সরকার দখল করেছে, সরকারি কাজে ব্যবহার হচ্ছে, আমরা মুসলমানরা খুশি হব। কেন না মুসলমানরা এ দেশকে স্বাধীন করার জন্যে ইন্ডিয়া গেট তার সাক্ষী রয়েছে, 97,000 নাম লিপিবদ্ধ করা রয়েছে, 61,000 মুসলমানের শহীদ মুসলমানদের নাম সেখানে খোদাই করা রয়েছে। যারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করতে পারে তারা তাদের সম্পত্তি দিয়ে এ দেশকে পরিচালিত করতে সরকারকে সহযোগিতা করবে, এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমার সম্পত্তি নেওয়া হবে, স্বীকার করা হবে না, তা তো হবে না। সেটাকে বিভিন্ন ঘুরপথে বিভিন্ন চাতুর্যের মাধ্যমে সেটাকে গ্রহণ করা হবে, সেটাকে বেদখল করা হবে, সেটা হবে না। 7%, 2% উপরে মামলা চলছে, 50% জমি অজানা। কিরকম? আপনাদের পাশের যে জমি, পুরনো যে মসজিদগুলো, তার যে ওয়াকফ সম্পত্তি কোথায় আছে বর্তমান সেক্রেটারিকে জিজ্ঞেস করলে তিনি বলতে পারবেন না, মৌখিকভাবে দান করা আছে। বর্তমান সরকার বলছে, যেটা 1995 সালের আইনে বলা হয়েছে যে মৌখিক দান এটা ওয়াকফ, এই সরকার বলছে যে না, দলিল দেখাতে হবে। 400 বছর 600 বছর আগে এই আইন যেটা ওয়াকফ সম্পত্তি এবং ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি কার্যকরী করা শুরু হয়েছিল সুলতান ইলতুৎমিশের সময়, এবং ইলতুৎমিশের সময় দুটো উদ্দেশ্যে দান করা হয়েছিল। একটা হচ্ছে মাদ্রাসা, তখনকার শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা কেন্দ্রিকই ছিল, আর একটা হচ্ছে যে মেডিকেল ব্যবস্থার উপরে, চিকিৎসা ব্যবস্থার উপরে এই সম্পত্তি দান করা হতো। আজকে 600 বছর আগের যে সম্পত্তি দান করা হয়েছে তার কাগজ চাইবেন, সেটা দিতে পারবে? আমি চ্যালেঞ্জ করছি, যে সমস্ত মন্দিরে দাতব্য তাদের যে দেবত্ব সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি যদি কাগজ তাদের কাছে চাওয়া হয়, আমার এই হিন্দু ভাইরাও দিতে পারবেন না। ফলে আপনাদের বিকল করার জন্য এটা করা হয়েছে। আমাদের সম্পত্তির এই ব্যাপারে আরো যে আপত্তি রয়েছে, যে এই সম্পত্তি জমি মাফিয়া যারা জমির যে দালাল চক্র, তারা দখল করার জন্য এটা করেছে। ভারতবর্ষের সবচেয়ে বড় জমি মাফিয়া হচ্ছে আদানি এবং আম্বানি।
আপনারা ভাববেন যে আজকে ওয়াকাফ সম্পত্তিতে হাত দিয়েছে আদানি আম্বানিদের ঘরে তুলে দেওয়ার জন্য গুজরাটের দুজন, মোদি এবং অমিত শাহ, এই ঘটনা নয়। এর আগে আমাদের দেশের বৃহত্তর সনাতনী হিন্দু সম্প্রদায়ের যে মানুষ, দলিত সম্প্রদায়, তাদের জমি কেড়ে নিয়ে ধারাবিতে আদানিদের প্রকল্প সেখানে চালু হয়েছে। জল জমি জঙ্গলের যে অধিকার আদিবাসীদের রয়েছে, দলিতদের যেটা রয়েছে, সেখান থেকে তাদেরকে উৎখাত করার চক্রান্ত করার জন্য আগে মুসলমানদের দিয়ে গোটা হিন্দু সমাজকে বিভ্রান্ত করে তারা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। আমি আপনাদেরকে বলতে চাই, ভারতবর্ষের এই যে দুর্নীতির প্রশ্নে তারা বলছে, সংসদে দাঁড়িয়ে সংসদীয় যে সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু যেদিন পার্লামেন্টে বিতর্ক হচ্ছে বলছেন যে ওয়াকাফে দুর্নীতি রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে নির্বাচিত প্রতিনিধি করা হয়েছে কেন? আপনাদেরকে সরকারে দেওয়া হয়েছে কেন? দুর্নীতি রোখার জন্যে, দুর্নীতির জন্য কি সেই ব্যবস্থাপনাকে সম্পূর্ণ তুলে দেওয়ার জন্যে? তাহলে আপনার সরকারে থাকার দরকার কি? আপনি তো সরকার পরিচালনা করতে জানেন না। আসলে ঘটনা হচ্ছে, আপনারা তো সরকার পরিচালনা করতে আসেননি, আপনারা এসেছেন নির্দিষ্ট একটি জনসংখ্যক মানুষের সুখ সুবিধা রেখে দিয়ে গোটা ভারতবর্ষকে আপনাদের দাস এবং কৃতদাসে পরিণত করার জন্যে। সেই জন্যে আপনারা সংসদে দাঁড়িয়ে বললেন দুর্নীতি রোখার জন্যে। এদের দুর্নীতি রোখার কায়দা থেকে মনে হয়েছে কোনো ঘরে সার পোকার আমদানি হয়েছে, তো সার পোকাগুলোকে মারার জন্য ওষুধ ব্যবহার করা, পয়জন ব্যবহার করা, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর যারা সবচেয়ে বেশি একগুয়ে, যারা নিরেট, তাদের কাজ হচ্ছে ঘরে আগুন দেয়া। বর্তমান কেন্দ্রে যে সরকার বসে রয়েছে, এই নিরেট সরকার বলেই তারা ওয়াকাফ সম্পত্তির দুর্নীতি রোধ করার জন্য আইন না নিয়ে এসে গোটা ওয়াকাফ সম্পত্তিটাকে আত্মসাৎ করার জন্য আইন নিয়ে এসেছে। তাই আমাদের এই আপত্তি রয়েছে চূড়ান্তভাবে যে এই আইন কখনো আমরা তার ভিতর দিয়ে এ সম্পত্তিকে তারা রক্ষা করতে পারে। আমি আপনাদেরকে বলতে চাই যে ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে আমি আপনাদেরকে একটি মোটামুটি ধারণা দিয়েছি। এই সম্পত্তি আরো যে বিষয় রয়েছে, মুসলমান এই বোর্ডের মধ্যে অমুসলিম, যেটা কাল সুপ্রিম কোর্ট যার উপরে স্থগিতাদেশ দিয়েছে 5 তারিখে শুনানির আগ পর্যন্ত, কিন্তু আমরা এর মধ্যে বলা শুরু হয়েছে, এই তো সুপ্রিম কোর্টে বলেছে, এই তো আমরা তো এর বিরোধিতা করেনি। এনআরসির বিরুদ্ধে যে বিরোধিতা আপনারা করেছিলেন, এনআরসির বিরুদ্ধে আপনারা যে ময়দানে নেমেছিলেন, সেই এনআরসির আইনটা কি রদ হয়ে গেছে? কোন রাজ্যে কার্যকরী হওয়ার অর্থ না হওয়ার অর্থ এই নয় যে আইনটার বিরুদ্ধে আর কোনো লড়াই করা যাবে না, এরকম কিছু বলা নেই। সে এনআরসি আইন কার্যকরী রয়েছে। অসমে আপনারা দেখেছেন, অন্যান্য রাজ্যে দেখেছেন কি দুর্বিষহ জীবনযাপন করছে।
তাই আমরা ওইটা থেকে শিখেছি, আর কৃষক আন্দোলন দেখে আমরা আন্দোলন করতে নামবো, কিন্তু ওই আইনকে যতক্ষণ পর্যন্ত কেন্দ্র আবার পার্লামেন্টে আইন নিয়ে এসে, বিল নিয়ে এসে সেটাকে প্রত্যাহার করার জন্য আবার ধ্বনি ওঠে, সেটাকে পাশ না করায়, ততক্ষণ পর্যন্ত ওয়াকাফ সম্পত্তির জন্য মুসলমানরা থাকবে ময়দানে। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা শুধু ময়দানে থাকবেন আর আন্দোলন সফল হয়ে যাবে। আপনাদের যে পার্শ্ববর্তী ভাইরা রয়েছে তাদের উপর আঘাত করার জন্য পরবর্তী চক্রান্ত করা হয়েছে। আজকে যারা বসে বসে হাসছে, আজকে যারা ঘুঁটে পড়ছে বলে গোবর হাসছে, কালকে গোবরের দিন রয়েছে, তোমাকেও ঘুঁটের মতো করে পুড়তে হবে। তাই তাদেরকে আমাদের বোঝাতে হবে যে আমার সনাতনী ভাই, কালকে তুমি আমার সাথে একসাথে বসে চা খেয়েছো, কালকে তুমি আমার সাথে একসাথে বন্ধুত্ব করেছো, তোমার পাশের ক্লাসে বসে আমি পড়াশুনো করেছি, তুমি যদি আমার থেকে সরে যাও, মনে রেখো আমাদের বিচ্ছিন্নতার সুযোগ নেবে এই চরম দুঃশাসন যে সরকার ভারতবর্ষের গণতান্ত্রিক পথে 37% জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসীন হয়েছে, আর তার 63% মানুষ যার বিরোধিতা করছে, তাদেরকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব আমাদেরই কাঁধে তুলে নিতে হবে। এখন দায়িত্ব যদি আপনারা কাঁধে তুলে নেন, তাহলে সেই কাঁধে তুলে নেওয়ার জন্য আপনাদের কাঁধটাকে চওড়া করতে হবে। কাঁধ যখন চওড়া হবে তার উপরে সবচেয়ে বেশি ভার পড়বে, আর সেই ভার পড়লে আপনাকে ধৈর্য ধরতে হবে, সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হবে। ধৈর্য কেমন? সিয়াবে আবু তালেবের ঘটনা আপনারা জানেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সেবে আবু তালেব যে গুহাতে তাকে আটকে রাখা হয়েছিল যে পাহাড়ে, তার যে মিশন ছিল ন্যায় এবং সত্য প্রতিষ্ঠা, বঞ্চিত জনগণের অধিকার আদায় করার জন্য যে দাওয়াত সেদিন পেশ করতে গিয়েছিলেন, 2.5 মাস তাদেরকে আটকে রাখা হয়েছিল। সেদিন মায়ের বুকে দুধ শুকিয়ে গিয়েছে, গাছের পাতা নিয়ে নিংড়ে নিয়ে যখন বাচ্চার গালে দিয়েছে, বিষক্রিয়ায় বাচ্চা সেদিন মারা গিয়েছে। তারপরেও ধৈর্য হারা হননি এবং এই ধৈর্যের চূড়ান্ত পরাকাষ্ঠের পরীক্ষার ফলস্বরূপ পুরস্কার হিসাবে বিজয় এসেছিল। আজকে যে পরীক্ষা এসছে, এই পরীক্ষায় সফল হতে হবে। আপনাদের উপরে যদি আঘাত হয়, সেই আঘাতকে মোকাবিলা করতে হবে ধৈর্য দিয়ে। সেই আঘাতের পাল্টা আঘাত আমাদের নয়। আপনাদেরকে যুদ্ধের ময়দানে বলা হয়নি মুসলমানদেরকে যদি তারা জিহাদ দুটো অংশে বলা হয়, একটি হচ্ছে যে জাহাদ হচ্ছে যে কন্টিনিউয়াস প্রসেস, এটাকে বলা হচ্ছে ধারাবাহিক প্রচেষ্টা, এর নাম হচ্ছে জেহাদ। আমরা জেহাদ বললেই অন্য কিছু ভাবি। জেহাদের আক্ষরিক অর্থ লাগাতার প্রচেষ্টা। লাগাতার প্রচেষ্টা যেটা, সেটাকে বলা হচ্ছে যে যেটা আমার জীবনের সাথে, যেটা আমার নফসের সাথে, যেটা প্রতিনিয়ত চলতে গেলে আমাকে হক এবং বাতিলের সাথে আমার বিবেকের কষাঘাতে নিজেকে দগ্ধ হয়ে সামনে চলতে হয়, সেটার নাম হচ্ছে জেহাদে আকবর, সবচেয়ে বড় জেহাদ। আর ওই যে ময়দানে নেতৃত্বের আহ্বানে যুদ্ধের ময়দানে গিয়ে আবেগে গুলির সামনে বুক পেতে দিয়ে মৃত্যুবরণ করা, এটাকে বলা হচ্ছে সবচেয়ে ছোট জেহাদ। তাই আমরা বৃহত্তর জেহাদের জন্য আমাদের নেতৃত্ব যারা রয়েছেন, আমাদের মৌলানা সাহেবরা যারা রয়েছেন, আমাদের ইমাম মুয়াজ্জিনরা যারা রয়েছেন, সর্বোপরি সমস্ত সংগঠনের umbrella organisation Muslim personal law board রয়েছে, তারা যে দাবি করেছেন সেই দাবি অনুযায়ী আপনাদেরকে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে হবে। এবং সেই আন্দোলনের জন্য আমি গতদিন আরেকটি সভায় বলেছিলাম, আপনারা মিছিল নিয়ে যাচ্ছেন, সেই মিছিলে আপনাদেরকে ইট ছুড়ে মেরেছে, আপনাদের দিকে গুলি করেছে, একজন ভাই শহীদ হয়েছেন। আপনারা কি করবেন? পাল্টা যত ইট আছে সব জোগাড় করে মারবেন? এটা নয়। আমি বলছি, আন্দোলন যদি সফল করতে হয়, যে ইট মেরেছে চোখ কান খোলা রাখুন, মিছিল যখন যাবে মিছিলের পাশ দিয়ে ভলেন্টিয়ার রাখুন, তারা লক্ষ্য রাখবে কোনো জায়গায় কোনো দুষ্কৃতী, যারা এই কাজ করছে তারা দুষ্কৃতী হিসেবে গণ্য, তাদেরকে ধরুন, ভিডিও করুন, পুলিশের হাতে তুলে নিন। যারা আপনাদেরকে বন্দুক দেখাচ্ছে তাকে বন্দুক সমেত ধরুন, ভিডিও করুন। কেন বলছি পুলিশের হাতে তুলে দেওয়ার আগে ভিডিও করছি? কারণ আমাদের দেশে পুলিশরা যেমন সহযোগিতাও করছে, কিন্তু তার সাথে সাথেও তাদের পক্ষপাতিত্ব অনেক সময় এটাকে অশান্তির একটা আগুন জ্বালিয়ে দিচ্ছে। সেই জন্য বলছি আপনারা নিজেদের কাছে প্রমাণ রাখুন, কারণ এই প্রমাণ সেখানে কোর্টে যাবে, কোর্টে তাদেরকে দেখাতে হবে। আপনারা যদি এই প্রসেস যদি মেনটেন না করেন, আপনারা যদি নিজেরা নিজের জায়গায় লড়াই করতে যাবেন, তাহলে আপনাদেরকে হারতে হবে, ব্যর্থ হতে হবে আন্দোলন। তাই সফল করার জন্যে আমি যখন স্টেজে বসেছিলাম, আমার একজন ইমাম সাহেব ভাই বক্তৃতা দিচ্ছিলেন, আপনারা ওখানে একটা কুশপুতুল পোড়াচ্ছিলেন। আমি শুধু একটু বলতে চাই, আপনাদেরকে কোনো হতাশ করার জন্য বলিনি, আমি শুধু এতটুকু বলতে চাই যে আপনারা যে কুশপুতুল পুড়িয়েছেন, স্টেজ থেকে যারা সভা পরিচালনা করছেন তাদের অনুমতি নিয়েছেন? তারা কি আপনাদেরকে কুশপুতুলটা পোড়াতে বলেছিল? স্টেজ থেকে যদি বলে যে কুশপুতুলটা পোড়ান, তাহলে পোড়াবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের ময়দানের একটু উদাহরণ দিচ্ছি আমি, যে তিনি বলেছিলেন ওহুদের যুদ্ধের সময় যে 5 থেকে 7 জন সাহাবী সেনাদেরকে একটি পাহাড়ের গলিতে দাঁড় করিয়ে রেখে বলেছিলেন যে তোমরা যদি দেখতে পাও যে যুদ্ধের ময়দানে শত্রু সেনারা আমাদের মাংসগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে তারা তছনছ করছে, আর পাখি এসে সেখানে আমাদের মাংসগুলো খাচ্ছে, তারপরে এই গলিপথ তোমরা ত্যাগ করবে না।
যখন যুদ্ধ প্রায় জিতে গেছে, ওই সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশকে তারা মনে করেছে হালকা, আমরা তো জিতেই গেছি। তাই সেখান থেকে তারাও সেই যুদ্ধলব্ধ মাল সংগ্রহ করার জন্য নিজেরা ওই অর্ডারটাকে তারা মনে রাখেনি। আপনারা জানেন যে কম সংখ্যায় 370 জন তারা সেদিন বদরের যুদ্ধে জিতেছিল, কিন্তু ওহুদের যুদ্ধে আমাদের সংখ্যা বেশি ছিল, কিন্তু নেতৃত্বের নির্দেশকে অগ্রাহ্য করার জন্য আমাদেরকে পরাজিত হতে হয়েছিল। তাই আমি আপনাদের কাছে স্বনির্বন্ধভাবে অনুরোধ করব, যেখানে যা হয় আপনারা যদি পুলিশ কোনো জায়গায় ব্যারিকেড দিয়ে আটকে দেয়, তাহলে আপনাদের যদি নেতৃত্ব বলে ওখানে আপনারা রাস্তাটা ছেড়ে দিন, পাশের ময়দানে গিয়ে জড়ো হন, সেখানে বসে থাকুন আপনারা, নেতৃত্ব না আসা পর্যন্ত পুলিশের সাথে সংঘর্ষ কেন আপনারা করতে যাবেন? আমাদের সরকারি সম্পত্তি, সেই সম্পত্তি আমাদের, সেই সম্পত্তি আমাদের ট্যাক্সের টাকা তৈরি হয়েছে, আমাদের ট্যাক্সের টাকায় পুলিশদেরও চাকরি বেতন দেওয়া হয়, আমাদেরও রাজ্য চলে। ফলে পুলিশদের সাথে তারা যদি অমানবিক হয়, সেই সমস্ত পুলিশদেরকে চিহ্নিত করুন। আপনাদের কাছে যে সমস্ত অ্যান্ড্রয়েড সেট আছে তাদের অ্যাক্টিভিটিসগুলোকে আপনারা ভিডিও করুন, পরে কোর্টে প্রডিউস করুন। এটাই হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি, কোনো সংঘর্ষ হবে না, আপনার সফল আন্দোলন গড়গড়িয়ে সামনে চলবে। আমি আপনাদেরকে বলতে চাই যে এর সাথে সাথে যদি তা যদি না করেন তাহলে আমাদের আন্দোলনকে হারতে হবে। আমি আপনাদেরকে এতটুকু বলি যে ওয়াকফ যেটা আল্লাহ সম্পত্তি, পার্সোনাল ল, আপনারা শুনেছেন পার্সোনাল ল মানে আইন, এই আইন এখানে হচ্ছে শরীয়তি আইন। শরীয়তি আইনকে লঙ্ঘন করলে কোনো মুসলমান সেটাকে মানবে না। সেই জন্যে আমি সরকারের কাছে আবেদন করব যে সরকার এই আইন প্রত্যাহার করুক, কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আগামী 26 তারিখ All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় সভাপতি আহ্বান করেছেন, ওই দিনে বাচ্চা এবং মহিলাদের ব্যাপারে প্রচন্ড ভিড়ে তারা যাতে নিজেদেরকে সামলাতে না পারেন, সেই জন্যে বৃদ্ধ মানুষ বাচ্চা ছাড়া ওই দিন আজ থেকে সমস্ত কাজ আপনারা সেরে রেখে দিন। কোনো গাড়ি যদি না থাকে আপনারা নিজেরা টাকা দিয়ে সারাদিনের চায়ের এই এক সপ্তাহ চায়ের টাকা আপনারা বাঁচান, গাড়ি ভাড়া করবেন, লাইন দিয়ে এখান থেকে ব্রিগেডে আপনাদের লোক যাবে। আপনারাই ব্রিগেড ভরিয়েছেন, আপনারা ঐতিহাসিক ব্রিগেড ভরিয়েছেন, অনেক প্রত্যেক বছরে ব্রিগেডে যান, কিন্তু সেই ব্রিগেডে যেটা যান, সেই ব্রিগেডে যাওয়ার ভিতর দিয়ে আপনার পরকালীন জীবনের কোনো কামিয়াবি নেই। কিন্তু আজকে 26 তারিখের এই ব্রিগেডে যেটা যাবেন, আপনার শরীয়তকে বাঁচানোর জন্য শুধু নয়, ভারতবর্ষের শরীয়তি আইন ওয়াকাফ সম্পত্তি লাগু হলে ভারতবর্ষের সংবিধানও ধ্বংস হবে। তাই সংবিধান বাঁচানোর জন্যে, ওয়াকাফকে বাঁচানোর জন্যে, অন্যান্য সম্প্রদায়ের যে সমস্ত ধর্মীয় অনুদানকে রক্ষা করার জন্যে, অতএব আপনারা যারা ময়দানে আজকে নেমেছেন, বৃহত্তর লক্ষ্য নিয়ে আপনারা এই ময়দানে নেমেছেন, সেই ময়দানের এই লড়াইকে জারি রাখার জন্যে আগামী 26 তারিখে দলে দলে আপনারা যাবেন। ব্রিগেড ভরে গেলে গোটা পশ্চিমবঙ্গের যদি রাস্তা অফ হয়ে যায়, তাতেও আমাদের কোনো দুঃখ নেই সেই দিনের জন্যে। কিন্তু আপনারা চেষ্টা যদি করেন, আপনাদের মিছিলের সবচেয়ে উত্তম আদর্শ মুসলমানরা যে লাইনে যায় তাদেরকে দেখে অন্যরা যেন শিখতে পারে যে চরম এক উত্তম জাতি আজকে রাস্তায় নেমেছে, তাদের চূড়ান্ত ভদ্রতা, চূড়ান্ত আদর্শ, চূড়ান্ত নমনীয়তা, চূড়ান্ত শিষ্টাচার, নেতৃত্বের প্রতি আনুগত্যের চূড়ান্ত প্রদর্শন দেখাচ্ছে। তাহলে আপনারা বাকি সমস্ত ভারতবর্ষের কাছে এই মেসেজ দেবেন যে আমরা আন্দোলনে নেমেছি কোনো ভয়ের কারণ নয়। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। ওগো দলিত সম্প্রদায়ের মানুষরা, ওগো আদিবাসী সম্প্রদায়ের মানুষরা, ওগো মতুয়া সম্প্রদায়ের মানুষরা, খোদ রাষ্ট্রপতিকে বলছি, আপনাকে রাম মন্দির উদ্বোধন করতে দেয়নি। আপনি ওয়াকফের 24 ঘন্টা নয়, কয়েক ঘন্টা চিন্তা ভাবনা না করে আপনি যে সই করেছেন, আপনাকে তো আপনার এই মোদী সরকাররা আপনাকেও তো স্থান দেয় না। ভারতবর্ষের ইতিহাসে সংসদের উদ্বোধন করার জন্য ভারতবর্ষের রাষ্ট্রপতি এ পর্যন্ত ঐতিহ্য বজায় রেখেছেন, কিন্তু ভারতবর্ষের বিজেপি সরকার দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতিকে দিয়ে সংসদ উদ্বোধন করেনি। খোদ মোদী নিজেকে তো ঈশ্বরের বরপুত্র বলে দাবি করছিল, যদি 240টা না হয়ে ওটা 340 হতো, তাহলে এতদিন বলতো যে আমি আমার পিতামাতার দ্বারা জন্ম হয়নি, অলরেডি বলে দিয়েছিল আমি জৈবিকভাবে জন্ম লাভ করেছি, ফলে এতদিন ঈশ্বরের বরপুত্র হয়ে তিনি যা বলতেন সেটাই ভারতবর্ষের আইন হতো। আপনাদেরকে বলতে চাই, এই চ্যালেঞ্জকে আপনারা চ্যালেঞ্জ হিসেবে নেবেন না। মুসলমানদের সামনে ইসলামের ইতিহাসে যতগুলো চ্যালেঞ্জ এসছে, সেই চ্যালেঞ্জ আপনাদের কাছে অপরচুনিটি হিসাবে এসছে, সুযোগ হিসাবে এসছে। কি সুযোগ? যে মুসা আলাইহিস সালামের পিছনে যখন ফেরাউন তাড়া বাহিনী তাড়া করছে, সামনে নদী, পিছনে সৈন্য, মৃত্যু ছাড়ার কিছু নেই, এরকম একটু সময়ে সেই একটি সময়ে তারা নেতৃত্বের আনুগত্য করে মুসা আলাইহিস সালাম নদীতে ঝাঁপিয়েছেন, তারাও ঝাঁপিয়েছে, পথ তৈরি হয়েছে। আপনারা ইতিহাস জানেন। ইব্রাহিম সালামকে যখন ফুল বাগানে যখন তাকে আগুনে নিক্ষেপ করার জন্য সিদ্ধান্ত হয়ে গেছে, তিনি মেনে নিয়েছেন আল্লাহর উপর ভরসা করে, সেটা ফুল বাগান হয়েছে, নিয়েছে। আর তারা তিনি সে লাভবাহিক বলেছেন যে আমি এ ব্যাপারে আল্লাহর সামনে হাজির আছি। আপনারা ইসমাইল আলাইহিস সালাম ইতিহাস জানেন যে ছুরি শেষ পর্যন্ত দুম্বার ঘাড়ে চলে গেছে। ইতিহাস যখন আমাদের কাছে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি করবেন। চূড়ান্ত সময় আমাদের মোমেন সাহেব যদি বলে।